কি ব্যাপার রে নগেন, 2 ঘন্টা হয়ে গেল ডিসপেন্সারি খুলেছি, এখনো একটাও রুগী আসছে না, কি ব্যাপার রে? আমিও তো তখন থেকে ভাবছি 2 ঘন্টা হয়ে গেল এখনো রুগী আসছে না কেন। দাঁড়ান ডাক্তারবাবু, আমি ডাকছি। রুগী আসবে না মানে রুগীকে আসতেই হবে। পেশেন্ট, ও পেশেন্ট, পেশেন্ট, লজ্জা ঘৃণা ভয় ত্যাগ করে চলে আসুন পেশেন্ট, ও পেশেন্ট, চলে আসুন পেশেন্ট। আসছে ডাক্তারবাবু আসছে, আমি যেভাবে ডাকছি পেশেন্ট আসবে না মানে পেশেন্টকে আসতেই হবে। আসুন পেশেন্ট আসুন। বলুন আপনার সমস্যা কি? ডাক্তারবাবু আমার খুব জোরে ব্যথা লাগছে। কোথায় ব্যথা লাগছে তাড়াতাড়ি বলুন, আপনার কোথায় ব্যথা লাগছে? আপনি ভিজিট তো একটাও কম নেবেন না, সুতরাং আপনি খুঁজে বার করুন আমার ব্যথা কোথায় লাগছে। ইয়ার কি না করে তাড়াতাড়ি বলুন আপনার কোথায় ব্যথা লাগছে। ডাক্তারবাবু আমার খুব পেটে ব্যথা, প্রচণ্ড পেটে ব্যথা। বুঝেছি বুঝেছি, খাবার থেকেই হয়েছে পেটে ব্যথা। আপনি এক কাজ করবেন, আপনার খাবার সব সময় ঢাকা রাখবেন। কন কি ডাক্তারবাবু, আমি থাকি তো কলকাতায়, আর খাবার রাখতে যাব ঢাকায়? ঢাকা কত দূর জানেন এখান থেকে? আচ্ছা মুশকিল তো, আমি বললাম খাবার ঢাকা রাখবেন, আর এ বলছে ঢাকা এখান থেকে অনেক দূর। আরে মশাই, আমি বললাম যে আপনি যে খাবার খান সেই খাবারগুলো ঢেকে রাখবেন, মানে থালা দিয়ে ঢেকে রাখবেন, ওই খাবারে যেন মাছি মশা না বসতে পারে, তাহলেই আপনার পেট ঠিক হয়ে যাবে। তাই কন, আমি ভাবছি আবার খাবার ঢাকা শহরে রাখতে যাব নাকি। ঠিক আছে, আপনার আর কোনো সমস্যা থাকলে তাড়াতাড়ি বলুন। ডাক্তারবাবু আমার আরেকটা সমস্যা আছে, আমার মাঝে মাঝে মনে হয় কি আমার বাট ফুলু হয়েছে। কিভাবে বুঝলেন আপনার বাট ফুলু হয়েছে? কিছুদিন ধইরা আমার খুব উড়তে ইচ্ছা করে, খালি মনে হয় কি উড়ি উড়ি। বেশি উড়তে যেন না, তাহলেই কিন্তু মরবেন। না ডাক্তার বাবু, আমি মরতে চাই না, আমি অনেক দিন বাঁচতে চাই, অনেক দিন। ডাক্তার বাবু অনেক দিন বাঁচতে গেলে কি করতে হবে বলেন তো? আপনি এক কাজ করুন, আপনি বিয়ে করে ফেলুন। বিয়ে করলে আমি অনেক দিন বাঁচতে পারবো ডাক্তার বাবু? না, বিয়ে করলে আপনার এই অনেক দিন বাঁচার ইচ্ছাটা শেষ হয়ে যাবে। তাহলে ডাক্তারবাবু আমি আর কোনোদিনও বিয়ে করব না। আপনি কি করবেন কি না করবেন সেটা আপনার ব্যাপার, এবার এখান থেকে আসতে পারেন। ভুলেও আর বিয়ে করা যাবে না, আমি অনেক দিন বাঁচতে চাই। নগেন, হা করে দেখছিস কি? পেশেন্ট ডাক, পেশেন্ট। পেশেন্ট, ও পেশেন্ট, তাড়াতাড়ি চলে আসুন পেশেন্ট। আসছে ডাক্তারবাবু আসছে।
বলুন, আপনার সমস্যা কি?
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, যতবারই আমি জন্মদিনের কেক খাই ততবারই আমার বুকে জ্বালা করে।
জন্মদিনের কেক খাওয়ার পর আপনার বুকে জ্বালা করে? ঠিক আছে, এর পরের বার যখন জন্মদিনের কেক খাবেন তখন মোমবাতিটা নিভিয়ে খাবেন।
তার মানে?
কেক কাটার সাথে সাথেই তাড়াহুড়ো করে ওই কেকের উপরে থাকা জ্বলন্ত মোমবাতিটা শুদ্ধ কেকটা খেয়ে ফেলেন বলে আপনার বুক জ্বালা করে।
হ্যাঁ, ঠিকই তো বলেছেন। কেক খাওয়ার সময় আমি খেয়ালই করি না ওই কেকের মধ্যে মোমবাতি আছে কিনা, পাওয়ার সাথে সাথেই গপ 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 করে খেয়ে ফেলি।
আপনার আর কোনো সমস্যা আছে? থাকলে তাড়াতাড়ি বলুন।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমার 140 কিলো ওজন, এই ওজন আমি কমাবো কিভাবে?
কোনো চিন্তা নেই, আপনি এক কাজ করবেন, প্রতিদিন আপনার মাথাটা ডান দিকে আর বাম দিকে নাড়াবেন, তাহলেই আপনার ওজন কমে যাবে।
ডাক্তার বাবু, মাথাটা কখন ডান দিকে বাম দিকে নাড়াতে হবে?
যখন কেউ আপনাকে খাবার দেবে তখন।
ও
বেশ, আপনি এবার আসতে পারেন। নগেন, পরের পেশেন্ট ডাক।
খাবার দেবার সময় আমার মাথা ডান দিকে বাম দিকে নাড়াতে হবে, তার মানে আমি আর খাবার খেতে পারবো না। পেশেন্ট, ও পেশেন্ট, তাড়াতাড়ি চলে আসুন পেশেন্ট, লজ্জা ঘৃণা ভয় ত্যাগ করে তাড়াতাড়ি চলে আসুন পেশেন্ট। ডাক্তারবাবু, ভেতরে আসতে পারি?
চলে আসুন, চলে আসুন। সমস্যা কি বলুন?
ডাক্তারবাবু, কদিন ধরে না আমার পেটে খুব ব্যথা ডাক্তারবাবু।
বুঝেছি বুঝেছি, আপনার পেটে পাথর হয়েছে।
বলেন কি ডাক্তারবাবু, আপনি টেস্ট না করে বলে দিলেন আমার পেটে পাথর হয়েছে?
শুনুন, আমি সাত পুরুষের ডাক্তার, আমি রুগী দেখেই বুঝতে পারি কার পেটে পাথর হয়েছে আর কার পেটে বালি হয়েছে।
তাইলে ওই পাথরগুলো কি করে বাইর করবেন ডাক্তারবাবু? ঝুড়ি কোদাল দিয়ে বাইর করবেন নাকি বেলচা দিয়ে বাইর করবেন?
অপারেশন করে বার করতে হবে, অপারেশন করে।
অপারেশন করতে কত টাকা লাগবে ডাক্তারবাবু?
অপারেশনটা অনেক জটিল তো, ওই ধরুন 10 লাখ টাকা লাগবে অপারেশন করতে।
আপনি কোনো চিন্তা করবেন না ডাক্তারবাবু, আমি রাজমিস্ত্রির কাজ করে দুদিনের মধ্যেই 10 লাখ টাকা জোগাড় করে দেবো ডাক্তারবাবু।
বলেন কি, আপনি রাজমিস্ত্রির কাজ করে দুদিনের মধ্যে 10 লাখ টাকা জোগাড় করবেন?
হ্যাঁ ডাক্তারবাবু, এটা আপনার কোনো সন্দেহ আছে?
রাজমিস্ত্রির কাজ করে দুদিনের মধ্যে 10 লাখ টাকা? আগে জানলে তো আমি এত টাকা পয়সা খরচ করে পড়াশোনা করে ডাক্তার না হয়ে রাজমিস্ত্রি হতাম।
ডাক্তারবাবু, আমার আরেকটি সমস্যা আছে ডাক্তারবাবু।
কি সমস্যা? তাড়াতাড়ি তাড়াতাড়ি বলুন।
ডাক্তারবাবু, আমি 4 দিন ধরে কিছু খেতে পারছি না, আমার দাঁতে খুব ব্যথা করছে ডাক্তারবাবু।
দেখি দেখি, বড় করে হা করুন তো। আ, আপনার দাঁতের অবস্থা তো দেখছি খুবই খারাপ, দুটো দাঁত তুলতে হবে।
দাঁত তুলতে হবে? না ডাক্তারবাবু, আমার খুব ভয় করছে ডাক্তারবাবু, দাঁত তুলতে গেলে আমি যন্ত্রণায় মরে যাব ডাক্তারবাবু, খুব ভয় করছে আমার ডাক্তারবাবু।
আপনার খুব ভয় করছে তো? এই নিন, এই ট্যাবলেটটা খান, দেখুন আপনার আর কোনো ভয় থাকবে না, আপনার এখনই সাহস বেড়ে যাবে।
দিন ডাক্তারবাবু, সাহস বাড়ার ট্যাবলেটটা দিন ডাক্তারবাবু।
কি, ট্যাবলেটটা খেয়ে আপনার সাহস বেড়েছে তো?
সাহস বেড়েছে মানে আমার এখন বিরাট সাহস বেড়েছে। দেখি এখন আমার দাঁতকে তুলতে আসে, যে আমার দাঁত তুলতে আসবে তার ঠ্যাং আমি ভেঙে দেবো।
কি ঠ্যাং ভেঙে দেবেন? নগেন, এরে তাড়াতাড়ি তাড়া, না হলে কিন্তু আমার রক্ত একদম মাথায় উঠে যাচ্ছে। তাড়াতাড়ি তাড়া নগেন একে।
এই পেশেন্ট, বাইরে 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 যান পেশেন্ট। বাইরে যাব কেন? আমার দাঁত তুলবে না? আপনি বাইরে গিয়ে রাগটা কমিয়ে নিয়ে আসুন, তারপরে আপনার দাঁত তোলা হবে। রাগের ট্যাবলেট দিয়ে আবার বাইরে যেতে বলছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর প্রাণ ভরে হাসতে থাকুন। পেশেন্ট ও পেশেন্ট, লজ্জা ঘৃণা ভয় দূর করে তাড়াতাড়ি চলে আসুন পেশেন্ট।